সুস্থতায় বায়ু দূষণ রোধের বিকল্প নেই। বায়ু দূষণের প্রভাব: ফুসফুস ও শ্বাসযন্ত্র সংক্রমিত হয়ে জটিল রোগ সৃষ্টি করে। ফুসফুস ক্যান্সারের ঝুঁকি বাড়ে। কিডনি ও হৃদযন্ত্র ক্ষতিগ্রস্ত হয়। মানসিক স্বাস্থ্যে প্রভাব পড়ে। শ্বাসকষ্টের ঝুঁকি বাড়ে। হাড়ের ঘনত্ব কমে যায়। উচ্চ রক্তচাপের ঝুঁকি বাড়ে। বায়ু দূষণ প্রতিরোধের উপায়। শিল্প কারখানা ও ইটভাটার ধোঁয়া নিয়ন্ত্রণ করুন। গাড়ির কালো ধোঁয়া রোধ করুন। ধূমপান বর্জন করুন। ময়লা আবর্জনা নির্দিষ্ট স্থানে ফেলুন। নির্মাণ কাজে সরকারি নির্দেশনা মেনে চলুন। পর্যাপ্ত গাছ লাগান। জনসচেতনতা গড়ে তুলুন। বায়ু দূষণ থেকে রক্ষা পেতে মাস্ক ব্যবহার করুন।
জনসচেতনতায় lifestyle, Health Education and Promotion, স্বাস্থ্য শিক্ষা ব্যুরো, স্বাস্থ্য অধিদপ্তর, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়।